আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আমি তোমাদেরকে বলেছিলাম কুরবানী ঈদ সামনে রেখে আমি একটা স্পেশাল মশলার আয়োজন করেছি, আর সেই মশলাটা আমি কি কি উপাদান দিয়ে তৈরি করি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যে মশলাটা তৈরি করছি এই মশলাটা দিয়ে কিন্তু সব ধরনের মাংস রান্না করা যাবে। এই মশলাটা নতুন রাঁধুনিরা যদি আমাদের কাছ থেকে অর্ডার করে নাও তাহলে কিন্তু খুব সহজেই শ্বশুরবাড়ির মেহমানদেরকে বা শ্বশুরবাড়িতে খুব ভালো ভালো রান্না করতে পারবে। আর হচ্ছে এই মশলাটা দিয়ে যে কোনো মাংস রান্না করতে পারবে, সাথে কাচ্চি বিরিয়ানি, তেহেরি, মাংসের কালো বুনা সব ধরনের আইটেম রান্না করতে পারবে একদম ঝামেলা ছাড়া। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি কি কি মশলা দিয়ে আমি এই মশলাটা তৈরি করছি। আমার এই মশলাটার নাম দেওয়া হয়েছে গ্রামীণ মেজবানি মশলা। আরেকটা মশলা তৈরি করছি, সেটা হচ্ছে গ্রামীণ গড়ের মেহমানদারি মশলা। তো দুইটা মশলা একটু ভিন্ন রকম। তো যেটা গ্রামীণ মেজবানি মশলা সেটা হচ্ছে আমরা ছাব্বিশটি উপকরণ দিয়ে তৈরি করছি। আর যে মশলাটা গড়ের মেহমানদারি মশলা, এই মশলাটা আমরা চোদ্দটা মশলার উপাদান দিয়ে তৈরি করছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি মশলা দিয়ে আজকের এই মশলাটা তৈরি করছি। তো এই যে দেখো, এই সবগুলো মশলার উপাদান রয়েছে এখানে। এখানেই কিন্তু সীমাবদ্ধ নয়, আমরা আরো সিক্রেট কিছু মশলা ব্যবহার করি।
আমাদের বিজনেসের সুবিধার্থে কিছু মশলা সিক্রেট রেখেছি। তো এখন তোমাদেরকে দেখাই কোনটা কি মশলা, হয়তো বা অনেকেই চিনো, তারপর আমি একটু দেখাচ্ছি।
তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে ছাব্বিশটি উপকরণ আপু কি কি মশলা দিয়ে এই মশলাটা তৈরি করেন, কি কি মশলা দিয়ে আমি এই মশলাটা তৈরি করি, এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করলাম। তো প্রথমে তোমাদেরকে আমাদের কমন কিছু মশলা দেখাচ্ছি যেগুলো আমরা সবসময় মাংস রান্নার ক্ষেত্রে ব্যবহার করি। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি জিরা। আমরা কিন্তু যে কোনো মাংস রান্না করতে গেলে এই জিরাটা আমাদের প্রয়োজন হয়। এই জিরা ছাড়া আমরা কিন্তু মাংস রান্না কল্পনাও করতে পারি না। তারপর দেখাচ্ছি তেজপাতা। এই যে দেখো, আমরা কিন্তু এই মশলাটার মধ্যে তেজপাতাও ব্যবহার করি। আর এই যে দেখো এলাচ, এই এলাচ এগুলো কিন্তু কমন মশলা। প্রথমে আমি কমন মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড় কালো এলাচ, আর এটা হচ্ছে ছোট এলাচ, আর এটা হচ্ছে বড় কালো এলাচ। এটা হচ্ছে জয়ত্রীর পাপড়ি, আর এটা হচ্ছে ধনিয়া,
আর এটা হচ্ছে লবঙ্গ, আর এটা হচ্ছে দারচিনি, এটা সাদা গোলমরিচ, আর এই যে এটা হচ্ছে শাহি জিরা, যে জিরাটা আমরা হচ্ছে কাচ্চি রান্নার ক্ষেত্রে ব্যবহার করি। এই যে এটা হচ্ছে শুকনো আদা। আমরা কিন্তু এই মশলাটার মধ্যে শুকনো আদাও ব্যবহার করি, যাতে করে যে কোনো মাংসের মধ্যে এক্সট্রা কোনো আদা বাটা দিতে না হয়। আর এই যে এটা হচ্ছে কাবাব চিনি, এটা হচ্ছে মিষ্টি জিরা, যেটাকে আমরা বলে থাকি মৌরি। আর এটা তো সবাই চিনো, এটা হচ্ছে জয়ফল। মাংস নরম করার জন্য আমাদের এই জয়ফল ব্যবহার করতে হয়। এটা হচ্ছে স্টার মশলা। এই মশলাটা কিন্তু অনেক সুঘ্রাণ, অনেক ঝাঁঝালু। বিশেষ করে আমরা যে কোনো মাংসটা চাই যাতে করে ঝাঁঝালু হয় এবং অনেক সুন্দর সুঘ্রাণ হয়, যার কারণে এই স্টার মশলাটাও ব্যবহার করছি। আর এটা হচ্ছে মশলার আরও সুঘ্রাণ বাড়ানোর জন্য মেথি। আমরা কিছুটা পরিমাণে মেথিও ব্যবহার করি। এই যে দেখো, এটা হচ্ছে রসুন, রোদে শুকানো রসুন, একদম মুচমুচে, এই যে দেখো। আর এটা হচ্ছে পোস্তদানা। আমরা কিন্তু কাচ্চি রান্নার ক্ষেত্রে পোস্তদানা ব্যবহার করি। এই পোস্তদানাটা কাচ্চির স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়, যার কারণে আমরা এই মশলাটার মধ্যে পোস্তদানা ব্যবহার করছি। এই যে এটা দেখো, এটা হচ্ছে পিপল মরিচ। এই মরিচটা হয়তো অনেকেই চিনবে না, এটা খুব কমন একটা মশলা না, তবে এই মশলাটা অনেক ঝাঁঝালু এবং অনেক সুঘ্রাণ। এই মশলাটা অল্প কিছু ব্যবহার করলেই হয়। তো এই মশলাটাও আমরা ব্যবহার করছি। এটার নাম হচ্ছে পিপল মরিচ। আর এই যে দেখো, এটা তো সবাই চিনো, এটা হচ্ছে গুলমরিচ। এখন তোমরাও আমার সাথে গুনে নাও এখানে কয়টা মশলা আছে, আমিও একটু গুনে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এখানে হচ্ছে মোট বিশটা মশলা আছে। তো আমরা কিন্তু বলেছিলাম এই মশলাটার মধ্যে ছাব্বিশটি মশলা দিয়ে তৈরি করা হয়েছে। তো এখন তোমরা বলতে পারো যে ছাব্বিশটি মশলা তো হয়নি। আমরা কিন্তু এই মশলাটার মধ্যে ছাব্বিশটা মশলাই ব্যবহার করছি, তবে আমাদের বিজনেসের সুবিধার্থে আমরা ছয়টা মশলা সিক্রেট রেখেছি, একটু গোপন রেখেছি। জানি না হয়তো তোমরা কি ভাববে, এটা আমরা আমাদের বিজনেসের সুবিধার্থে কাজটা করেছি। তো এখন বলি এই মশলাটা দিয়ে কি কি রান্না করতে পারবে। এই মশলাগুলো দিয়ে কিন্তু যে কোনো ধরনের মাংস, গরু, খাসি, মুরগি, মানে যে কোনো ধরনের মাংস রান্না করা যাবে। আর সাথে হচ্ছে কালো ভুনা, ঝোল মাংস, কষানো মাংস। সোজা কথা হলো গিয়ে এক কথায় বলি, মাংসের যে কোনো আইটেম রান্না করতে পারবে। তাছাড়া বিরিয়ানি, বুনা খিচুড়ি, কাচ্চি, তেহেরি সব ধরনের রান্না করতে পারবে। মশলার মধ্যে শুধু মরিচ আর হলুদটা আলাদা করে দিতে হবে, কারণ হচ্ছে আমি যেহেতু এই মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করার কথাও বলছি, সেক্ষেত্রে আমি এটার সাথে হলুদ বা মরিচ অ্যাড করতে পারিনি। হলুদ আর মরিচ অ্যাড করলে বিরিয়ানি রান্না করা যাবে না, তাই সেই মশলা দুটি আমি বাদ দিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা আমাদের কাছ থেকে এই মশলাগুলো নিতে চাও তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। এখন আমি তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হলো zero one three three six zero five seven six six two. ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি যাতে করে তোমাদের সুবিধা হয়। তোমরা কিন্তু অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।